ভাই আমরা কজন বন্ধু বান্ধবের মধ্যে না সব থেকে ঢেমনা শালা আমি, মানে ব্যবহারে ঢেমনা না, কথাবার্তায় ঢেমনা। তো এবার কয়জন মিলে আমরা চলে গেছি ভাই রেস্টুরেন্টে। এবার রেস্টুরেন্টে যে প্রথম যাচ্ছে সেটা না কিন্তু, ঠিক আছে, এর আগেও গেছি, কিন্তু এরকম বাকচোদি প্রথমবার হয়েছে। এবার রেস্টুরেন্টে ঢুকেছি, ঢুকে বলছি এ ওয়াটার। ভাই ওয়েটার ঠিক করে বলতে পারছি না, ওয়াটার মানে জল, ওই তুই এদিকে আয়, পকেটে পয়সা আছে, গরম দেখাতে হবে ভাই। এবার ও চলে এসছে, আরে ভাই সবাই মিলে দেখা দেখি করছি, ভাই কী খাবি? সবাই বলছে ভাই বিরিয়ানি খাবো, বিরিয়ানি। ঠিক আছে ভাই বিরিয়ানি আন। ওই বোকাচোদা বলছে হ্যাঁ স্যার ওটা তো খাবেন স্যার, কিন্তু স্টার্ট আপে কী খাবেন? আমরা এবার মুখ চাওয়া চাই, স্টার্ট আপ ওটা ফের বাড়া কী জিনিস? এবার আমি ভাই বলেই ফেললাম যে ওটা আবার কী জিনিস। এবার বলার সঙ্গে সঙ্গে মুখটা আর এরকম হয়ে গেল, ঠিক আছে। আমরা ভাই ঢেম না, আমি ভাই বুঝতে পেরে গেছি যে এরকম একটা ব্যাপার আছে। ও মনে মনে ভাবছে যে শালা কোথাকার গ্রামের কোন বোকাচোদারা আসছে শালা ঘুম খারাপ করতে। এবার আমরা বলছি ভাই ওসব স্টার্ট আপ লাগবে না, ঠিক আছে, তুমি ডাইরেক্ট বিরিয়ানি আনো। ও বলছে স্যার বিরিয়ানি একটু দেরি হবে, ঠিক আছে, আপনি স্টার্ট আপে কী খাবেন সেটা বলুন। আবার বাড়া স্টার্ট আপ। আমি বলে ফেললাম ভাই স্টার্ট আপ মানে কী জিনিস বাড়া ভেঙে বলো বাল, বুঝতে পারছি না স্টার্ট আপ মানে কী। ও বলছে স্যার খাওয়ার আগে যেটা খাই সেটা হচ্ছে স্টার্ট আপ, আপনি চা খেতে পারেন, কফি খেতে পারেন, হালকা কিছু খাবার খেতে পারেন। তো বোকাচোদা এটা খুলে বল না কেন বাড়া তুই, হ্যাঁ বা তখন থেকে স্টার্ট আপ স্টার্ট লাগিয়ে রয়েছে। এবার বললাম ঠিক আছে, বারবার করে বলছে এখন কফি নিয়ে আয়। কই স্যার কোল্ড কফি না হট। এ বাড়া আরো গান মেরেছে বোকাচোদা, ঠান্ডা বাবার বাড়া খাবো, আইসক্রিম খাবো আমরা পরে, তুই বাড়া হট কফি নিয়ে আয়। এবার ও যথারীতি কফি নিয়ে এসেছে, নিয়ে এসে এবার আমরা চারজনকে চারটা কফি দিয়েছে, আর মাঝখানে একটা ওই লবণের শিশিগুলো হয়েছে, ওটার মধ্যে বড় বড় দানা, ঠিক আছে, মানে কর্পূরের সাইজের মতো, ঠিক আছে, এনে দিয়েছে। বলে এটা বাড়া কোন কোন ফ্যাক্টরির লবণ এটা এত বড় বড়? আরে না স্যার ওটা সুগার, ঠিক আছে, ওটাতে কফিতে চিনি দেওয়া নাই, আপনার যতগুলো লাগবে আপনি তুলে নেবেন ওখানে। বলছি বোকা চোদা সব বাড়া আমরা করবো, তুই বাল ছিঁড়তে কেন আছিস? স্যার ওটা দেওয়া যায় না, যে যেরকম ভাবে সুগার খায় ওটা নিয়ে নে ওখান থেকে। বোকা চোদা শালা প্রথমবার এরকম জীবনে ঘটলো। হ্যাঁ সব কিছুই বাড়া আমরা দিব, মানে কাঁচা চিনি আমরা খাবো, পয়সা কি তুই বাল ছিঁড়তে নিবি? এ তুই টাকা পাবি না, যা, তুই টাকা পাবি না, তুই টাকা কিস্তিতে কিস্তিতে পাবি 3 মাস পর, যা। ও মারা খেপে গেছে, ও মনে মনে বলছে আর বুঝতে পারছি শালা গ্রামের ছেলে বোকা চোদা শালার গাঁড় মেরেছে। কিছু বলছি না, কারণ পকেটে পয়সা আছে ভাই, আমাদেরকে উল্টো স্যার স্যার বলছে ও। এবার কফি খালাম কোনো মতো হবে, কফি খাওয়ার পর ওকে ডাকছি, এ ওটার তুই এদিকে আয়। এবার ও আবার চলে এসছে, মানে মনে একটা বিরক্তির ছাপ। তা আমি বললাম এর বিরিয়ানিটা আন। হ্যাঁ স্যার, হ্যাঁ আনছি স্যার। আমি বললাম শোন এদিকে, ঠিক আছে, তোরা যে বিরিয়ানিটা দিস কি না থালের মধ্যে প্রথমে এত বড় একটা আলু দিবি, তারপর শালা মাংসের পিস দিবি, তারপর উপর দিকে একদম পাহাড়ের মতো এইভাবে ঢাকা দিয়ে দিবি যেন কেউ দেখতে না পায় ভিতরে কি আছে। আর রাইস শালা এইটুক, মানে উপরে ঢাকা ঢুকা দিয়ে যেটুকু, ওসব চলবে না ভাই। তুই রাইস দিবি মাঝখানে ভর্তি করে, আর তার সাইডে দিবি ভাই আলু, আর তার সাইডে দিবি ভাই মাংসের পিস, আর মিডিলে দিবি ভাই স্যালাড। নিয়ে আয় যা। ওইভাবে মুখটা দেখে চলে গেল ঘুরতে ঘুরতে। আমার বাল ছিঁড়ে গেছে, তুই আন। এবার বিরিয়ানি এনে দিয়েছে, এবার খেতে খেতে আমার ভাই স্যালাড হয়ে গেল শেষ। এবার অর্ডার শুন, বলে তুই এবার শসা নিয়ে আয়। যে স্যার স্যালাড 30 টাকা। কিছু কি 30 টাকার স্যালাড? যা সর্বনাশ, 30 টাকার তো বাড়া মোমো পেয়ে যাবো আমরা। হ্যাঁ স্যার ওটা লাগবেই, আর স্যার ওটা ওই শশাটা আপনাকে কেটে নিতে হবে। রে বাপ। এবার আমি বলছি ভাই তোর শশা লাগবে না ভাই, তুই যা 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 যা, তোর স্যালাড লাগবে না, হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি ওরকমই। এবার আমরা একে অপরের মুখ দেখা দেখি করছি, আমরা বলছি শালা আমরা যে শালা পেঁয়াজি খেতে চাইলাম, তাহলে তো ওই বোকাচোদা আমাদের পুটকির শুটকি করে বাড়া পেঁয়াজি বানাবে, ওই দরকার নেই খাওয়ার, আর চল উঠে পড়। বাড়া এই হচ্ছে ইতিহাস বাল, ঠিক আছে।